হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। শীতকালের মরশুম চলে এসেছে, তো শীতকাল এসে গেছে, পিঠে খাবো না এটা তো হয় না, এখন প্রত্যেকের ঘরে ঘরে পিঠে। তো আজকে আমি এরকমই একটা পিঠের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠে ভাপা পিঠে। ঘরে সামান্য উপকরণ দিয়ে কিভাবে কাঠের জাল ছাড়া, ছাঁচ ছাড়া এইভাবে ভালোভাবে দোকানের কেনা চালের গুঁড়োতে ভাপা পিঠে হয়, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি ভাপা পিঠেটা বানিয়েছি। তো সবাইকে পিঙ্কিস ওয়ান্ডার ওয়ার্ল্ডে welcome. চলো আমরা দেখে নিই ভিডিওটা, ভাপা পিঠের রেসিপি। বন্ধুরা, ভাপা পিঠে বানাবার জন্য প্রথমে আমি একটা নারকেল, যেটা লাগবে নারকেল কোড়া দিতে, তো সেই জন্য আমি নারকেলকে ভালোভাবে এরমভাবে ছাড়িয়ে নিয়ে চারিদিকটা ভালোভাবে ছুলে তারপরে নারকেলটাকে আমি ভেঙে নারকেলটা কুড়িয়ে নেব। ভালোভাবে নারকেলের সাইডগুলো এরকমভাবে যদি মানে ইয়ে করা যায়, পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে নারকেল কোড়ানোর সময় ওই নোংরাগুলো আর ওর মধ্যে পড়ে না। হয়ে গেছে আমার। এবার আমি এখান থেকে অর্ধেকটা মানে নিয়ে কুড়িয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দেবো। এর মধ্যে ভাপা পিঠের মধ্যে হালকা নারকেল দিলে ভালো লাগে। অনেকে কি করে, নারকেলের সাথে গুড়কে দিয়ে আগে কড়াইতে ভালোভাবে মানে যেরকমভাবে আমরা নাড়ু বানাই সেরকমভাবে করে নিয়ে ওইভাবেও করে। আবার আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেও খুব ইজিভাবে তোমরা করতে পারো। অনেকের ধারণা যে দোকানের কেনা চালের গুঁড়োতে হয়তো ভাপা পিঠে হবে না, কিন্তু এটা ভুল ধারণা বন্ধুরা। দোকানের কেনা চালের গুঁড়োতেও ভাপা পিঠে হয়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে দেখো, আমি এরকম এক বাটি নারকেল কোড়া আর এরকম একটু গুড় নিয়ে নিয়েছি। আমার আজকে ভাপা পিঠে করতে প্রায় পাঁচশো গ্রামের মতন খেজুর গুড় লেগেছে। আমি খেজুর গুড়ের দুটো পাটালি নিয়ে এসেছিলাম, দিয়ে সেগুলোকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এরকম একটা পাত্রে আমি এই যে দেখতে পাচ্ছি, এই যে কাপের সাইজে এরকম তিন কাপ চালের গুঁড়ো দিয়ে দেব। এই যে মানে কাপটা রয়েছে, এই কাপের তিন কাপ আমি চালের গুঁড়ো দিয়েছি আর তাতে দেড় কাপ উষ্ণ গরম জল দিয়েছি। তিন কাপ চালের গুঁড়োটা দিয়েছি এই কারণে তোমাদের মাপটা দেখাচ্ছি। কেনা চালের গুঁড়োতে করতে গেলে যদি মাপ মতন সব কিছু না পড়ে তাহলে পিঠেটা ভেঙে যেতে পারে বা ভালোভাবে নাও হতে পারে। তখন তোমরা বলবে যে হলো না দিদি কেনা চালের গুঁড়ো। তাই বলছি মাপটা তোমরা যেই বাটিরই মাপ নাও, যদি সেটা যা নেবে চালের গুঁড়ো তার অর্ধেকটা জল নেবে, জল বেশি লাগবে না। তো আমি তিন কাপ চালের গুঁড়ো দিয়েছি। তারপরে আমি এর মধ্যে দেড় কাপ মতন উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে একটু মেখে নেব। বেশি জল দিতে লাগে না, হালকা চালের গুঁড়োটাকে একটু ভিজিয়ে নিতে হয়। এর মধ্যে এবার আমি একটু নুন দিয়ে দেবো। ওদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। নুন দিয়ে আগে ভালোভাবে চালের গুঁড়োটাকে এরকমভাবে মেখে নেব। তারপরে আমি এবার জলটা দিয়ে আস্তে আস্তে করে মাখবো।
বন্ধুরা, একবারে জলটা দিয়ে দেবে না, অল্প অল্প করে দিয়ে মাখবে। যদি একবারে জল দিয়ে দাও তাহলে জিনিসটা ভালো হবে না, হয় কাদা কাদা হয়ে যাবে, মানে পিঠেটা তৈরি করতে পারবে না। তাই হালকা হালকা করে জল দিয়ে দিয়ে মাখবে। তোমরা দেখে নাও আমি কিভাবে মাখছি, কারণ হচ্ছে মানে আমি তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি কি করে বুঝবে যে তোমার মাখাটা হয়েছে। যখন মাখতে মাখতে দেখবে হাতের মধ্যে মানে একটা বেশ দলা মতন হয়ে যাচ্ছে, ভাঙছে না সেই দলাটা, তখন বুঝতে পারবে যে এটা হয়েছে। এবার এটাকে ভালোভাবে মেখে দশ মিনিট রেস্টে রাখতে হয়, দশ থেকে পনেরো মিনিট, তাহলে জিনিসটা ভালো হয়। যে দেখো আমি মাখতে মাখতে দেখো হাতে এরকম হয়ে যাচ্ছে, এটা নিজের থেকে খুলে যাচ্ছে না, হ্যাঁ এটা থাকছে এরকমভাবে। তো এই তাহলে বুঝবে মাখাটা হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে তারপরে এবার তোমরা এটাকে দশ মিনিট রেস্টে রাখবে, রাখার পর দশ থেকে পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। হুম, তারপরে বাকি প্রসেসটা পরেরটা দেখো তোমরা কিভাবে হচ্ছে। ভাপা পিঠে করাটা খুব একটা কঠিন না। এই যে দেখতে পাচ্ছ এই কাপটা, এই কাপের মাপে আমি তিন কাপ তোমাদেরকে বলেইছিলাম চালের গুঁড়ো আর দেড় কাপ মতন জল। হ্যাঁ, তোমরা যে কোনো একটা মাপ মাপার মানে পারফেক্ট সাইজে একটা মাপ নিয়ে তারপরে করবে। অনেকের ধারণা যে কাঠের চালে কাঠের আঁচেটা ভালো হয় বা মানে বাড়িতে চাল গুঁড়ো করে নিলে ভালো হয় বা ভেজা চালের গুঁড়োতে ভালো হয়, এরকম কিছুই না, দোকানের চালের গুঁড়োতেও ভালো হয়। আমি এবার এখানে একটা হাঁড়িতে জল, মানে অর্ধেক হাঁড়ি জল নিয়ে জলটা গরম করতে দিয়েছি। জলটা ফুটলে যে ধোঁয়াটা বেরোবে, ভাপটা হবে, তার মধ্যেই আমি পিঠেটা করে নেব। আমি আজকে দুটো প্রসেসে তোমাদেরকে দেখাবো পিঠাটা করার। এই যে একটা শুকনো সুতির এরকম একটা ধুতি কাপড় আমি নিয়েছি, একদম সুতির ন্যাকড়া, এটাকে জলে ভিজিয়ে নিতে হবে। এই ন্যাকড়াটার মধ্যে করে আমি ভাপে পিঠেটা করব। এটাকে এক একবার করে পিঠে করবে, আবার জলের মধ্যে ভিজিয়ে নেবে। আমার এদিকে দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এরকম হয়েছে। এবার এটাকে ভালোভাবে হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে নেবে, যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে, মানে কোনো দানা মতন না থাকে। ভালোভাবে হাত দিয়ে ঝুড়ো করে নিয়ে তারপরে একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নেবে, তাহলে পিঠেটা একদম সফট ময়েস্ট থাকবে। অনেকে বলে ভাপা পিঠা করলে শক্ত হয়ে যায় বা কাঁচা কাঁচা থাকে ভেতরে, তো এইভাবে চালনি দিয়ে ভালোভাবে চেলে নেবে, তারপরে পিঠেটা করবে। পিঠেটা ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে এবং ভেতরে একদমই কাঁচা কাঁচা থাকবে না। হুম, এটা একটু সময় লাগবে কিন্তু খেতে খুব টেস্টি হবে। এই যে আমি ভালোভাবে চালনির সাহায্যে চেলে নিচ্ছি, নিয়ে তারপরে আমি পিঠেটা বানাবো।
বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও সব নোটিফিকেশান আগে পাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ এই বাটির এই বাটিটা নিয়েছি আমি, এই বাটিতে বাটির মাপে ভাপা পিঠাটা করব। তো বাটির মধ্যে একটু শুকনো চালের গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে আগে ভালো করে চালের গুঁড়িটা চারিদিক দিয়ে ভালোভাবে মানে ছড়িয়ে দিয়ে নিয়ে এক্সেসটা বার ফেলে দেবো, মানে বাটিতে অন্য বাটিতে ঢেলে রাখবো। তারপরে আমি এবার এর মধ্যে পিঠেটা বানাবো। তাহলে কি হবে, খুব সহজেই পিঠেটা উঠে আসবে, তলায় লেগে যাবে না। প্রথমে কিছু চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম, চেলে রাখা চালের গুঁড়ো। তারপরে আমি এর মধ্যে খেজুরের গুড়টা দেবো। তোমরা চাইলে খেজুরের পাটালি নিতে পারো, আবার তোমরা এমনি খেজুরের যে লিকুইডটা থাকে সেটাও নিতে পারো। যেভাবে যে যার কাছে যেই গুড়টা অ্যাভেলেবেল সেটা দিতে পারবে। এরকম ছোটো ছোটো করে ভেতরে দিয়ে তারপর একটু নারকেল কোড়া দেবে, দিয়ে তারপরে আবার চালের গুঁড়ো দেবে। দেখো আমি যেভাবে করছি এভাবে করবে। তবে চেষ্টা করবে গুড়টা যেন লিকুইড থাকে। তাহলে যারা নতুন করছো বিগিনার্স তাদেরকে বলবো লিকুইড গুড় নিলেই তোমাদের পক্ষে সুবিধা, তাহলে মানে কোনো লামস থাকবে না, ভেঙে যাওয়ার চান্স থাকবে না। হলো এবার একবার দেওয়ার পরে তারপরে আবার গুড় দেবো, দিয়ে তার মধ্যে আবার একটু নারকেল গুঁড়ো দিয়ে তারপরে আবার চালের গুঁড়ো দিয়ে হালকা হাতে প্রেস করব। বেশি জোরে চাপ দেবে না, তাহলে বাটি থেকে বার করাটা মুশকিল হবে, তার বেশি টানাটানি করলে ভেঙেও যেতে পারে। তো এরকম হালকা হালকা হাতে প্রেস করতে হবে। দেখো আমি দিয়ে এবার চালের গুঁড়ো অল্প একটু ছড়িয়ে দেবো, তারপরে হালকা হালকা হাতে এরকম করে ট্যাপ করে নেব, বেশি চাপ দেবে না। তারপরে এবার ওই যে সুতির ন্যাকড়াটা আমি সাদা নিয়েছিলাম ওইটা আমি ভিজিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভালোভাবে দিয়ে এইভাবে করে এবার হাঁড়ির মুখের মধ্যে আমি একটা ছাঁকনি বসিয়ে নেব। যে কোনো তোমাদের কাছে যার কাছে যেটা রয়েছে তো সেটা সে ইউজ করবে। আমি যেটাতে করে এইমাত্র চাল ছাঁকছিলাম, মানে ইয়ে করে নিচ্ছিলাম, ঝাড় মানে চালটাকে যে চালনিটা করে আমি ইয়ে করেছিলাম সেটাকেই আমি এখন দিলাম, মানে যার মধ্যে করে আর কি চালটাকে আমি দেখালাম তোমাদের এইমাত্র যে চালটাকে ভালোভাবে একটুখানি চেলে নিতে হবে, সেই চালনিটাই আমি দিয়েছি। এই আমি আজকে দুভাবে তোমাদের দেখাবো, একটা চালনির সাহায্যে আর একটা হচ্ছে চালনি না থাকলে অন্যভাবেও করা যায়। এবার আমি ঢেকে দেবো। এবার দিয়ে মিনিমাম পাঁচ মিনিট রাখতে হবে, যাতে যখন একদম জল টকবক করে ফুটবে সেই সময় দেবে। ওটা দিয়ে আমি আরেকটা এরকম বানিয়ে নিচ্ছি, দেখো একইভাবে বানিয়ে নেব। এই প্রসেসে তোমরা করলে পিঠে একদম ভাঙবেও না, সুন্দর হবে। বন্ধুরা, আমি যেটা তোমাদের আগে বলেছি আবারও বলছি, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমায় সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মাঝখানে লাইক শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি আরও এরকম ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। প্লিজ আমার এই ছোটো চ্যানেলটিকে বড় করার জন্য তোমরা হেল্প করো।
আর যারা আমাকে সাবস্ক্রাইব অলরেডি আমার চ্যানেলকে করেছো আর আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করনি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও। দেখো আমার এটা হয়ে এসছে। এবার আমি এটা গরম অবস্থায় খুব সাবধানে নামিয়ে নেব। তোমাদের এটা খুলে দেখাচ্ছি আমি, দেখো এই দেখো এই যে হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে এবার আর একটা প্রসেস দেখাচ্ছি। হাঁড়ির মুখটাতে আমি যেই কাপড়টা তোমাদের দেখালাম ওরকমই কাপড়টাকে আর একটা টুকরো আমি কেটে বড় করে ভালোভাবে ধুয়ে হাঁড়ির মুখটাকে আমি বেঁধে নিয়েছি। বেঁধে নিয়ে এইভাবে আমি আর একটা করবো। এটা এটাতেও খুব ভালো হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখছো হাঁড়ির মুখে এটা বেঁধে দিয়েছি আর ধোঁয়াগুলো কীভাবে বেরোচ্ছে ভাপটা। এবার আমি একটা চামচের সাহায্যে একটুখানি গর্ত মতন করে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি প্রথম পিঠেটা দেখো দেখাচ্ছি যেটা হয়ে গেছিলো। প্রথমবারেরটা একটুখানি অসুবিধা হয়, সবারই হয়, একটুখানি ফেটে গেছে। যাই হোক, এবার আমি আরেকটা পিঠে যেটা তোমাদেরকে দেখালাম বানিয়েছিলাম ওটা আমি দিয়ে এখানে বাটিটাতে থেকে দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে দেখো এরকম সুন্দরভাবে উঠে আসবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে হতে দেবো পাঁচ মিনিট, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে এটা হয়ে যায়। দেখো খুলে খুলে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে। এই যে এরকম টাইপের টেক্সচারটা আসবে, দেখতে পাচ্ছ? এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি, এরকম হবে শেপটা। এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। একদম গরম গরম অবস্থাতেই তোলার চেষ্টা করবে না, হাতেও লাগতে পারে ছ্যাঁকা, আবার ভেঙেও যেতে পারে। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, এরকমভাবে পরপর করে আমি একটা একটা করে সব ভেজে নেব। বন্ধুরা এইভাবে এই পিঠেটা করা খুব সহজ, যেভাবে আমি দেখাচ্ছি সেই প্রসেসে যদি করো খেতেও টেস্টি হবে এবং খুব ভালো হবে। আমি এরকম বানিয়ে নিয়েছিলাম, একটু সময় সাপেক্ষ ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ ভেতর দিকটাও দেখাচ্ছি, এই দেখো এরকম হবে। আমার শ্বশুরমশাই শাশুড়িমা খেয়েছে এবং ছোটো বাচ্চাটা খেয়েও মজা লেগেছে, বলছে খুব ভালো হয়েছে, খেতে খুব টেস্টি হয়েছে। আমার ছেলেও খাওয়ার জন্য বায়না করছে। যাক বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরাও শীতকালে এবার এরকম ভাপা পিঠে বানাও আর বাড়িতে বেশ করে খাও, আত্মীয় স্বজনদেরকেও খাও এবং সবার প্রশংসা পাও। ওকে, আজ আসি, টাটা।